বিসমিল্লাহির রহমানির রহিম। মাটির ধৈর্য ক্ষমতা সীমাহীন, যার তুলনা হয় না। মাটি কত কিছুই সহ্য করতে পারে নীরবে, চুপচাপ সব কিছুই সহ্য করছে, হজম করছে। এত ধৈর্য ধৈর্য মাটি আছে, কিন্তু এই মাটিরই সৃষ্টি আমরা মানুষ। সাধারণ কোনো বিষয়, সাধারণ কোনো ব্যাপারেই একজনের সাথে একজনা মারামারি, ঝগড়া কাজিতে লিপ্ত হচ্ছে। আমরা মাটির মানুষ হই, আমাদের সহ্য ধৈর্য কম। যাত্রার সাথে যেখান সেখানে যে কোনো ব্যাপারে ছোট বড় মান বিছ নাই, ন্যায় অন্যায় দেখা নাই, বললি কেন এই বললি কেন বলি লাগিয়ে পড়লো, ধুমধাড়াক্কা মারামারি গ্যাঞ্জাম ফ্যাসাদ ঝগড়া। অথচ আমরা মাটিরই তৈরি মানুষ। ধৈর্য যে ধরে, যে সহ্য করে, তাকে আল্লাহ পছন্দ করে। ধৈর্যধারীকে আল্লাহ তাআলা পছন্দ করে। ধৈর্য ধরতে হবে, যখন তখন যেখান সেখানে সাধারণ ব্যাপার হোক বড় ব্যাপার হোক, কাজী ঝগড়ায় জড়ানো যাবে না। কাজী ঝগড়া করলে লস, মারামারিতে তো লস ছাড়া আর কিছুই নাই। মারামারি করা যাবে না, ঝগড়াঝাটির মধ্যে জড়া যাবে না, ঝগড়াঝাটি মারামারির থেকে দূরে থাকতে হবে। মাটির মানুষ পরিচয় দিতে হবে যে আমি মাটির মানুষ, সহ্য ধৈর্য ধরে থাকতে পারি। যদি সেটা না করি, যেখান সেখানে মারামারিতে জড়েন, ঝগড়া ফ্যাসাদে জড়েন, তাহলে তো সমস্যা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহ্য ধৈর্য ধরার তৌফিক দান করুন। সবাই যেন মিলেমিশে একসাথে ধৈর্য সহ্য ধরে থাকতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। বাংলাদেশকে যেন ভালোবেসে সুন্দর মতো বাংলাদেশকে গড়তে পারে। সবার সাথে ভাব ভালোবাসার সম্পর্ক বজায় রাখি সুন্দরভাবে বাংলাদেশকে গড়তে হবে। ঝগড়া ফ্যাসাদ যেখান সেখানে এই দল ওই দল করে মারামারি করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহমত নাজিল করুন। আমিন।